প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার বাসনা প্রভু বাসুনা নাও না তুমি সোনার মদিনা না করে দাও না আমার মনের বাসনা বাসুনা করে দাও না আমার মনের বাসনা মনে বড় আশা ছিল দেখ কাবা ঘর দেখবো মনে বড় থাই কে দেখব কাবা ঘর দেখবো নোবিরও থাই থাইকে দোর যার রাতে দিনে শুধু আমার এই কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি রাগুহা যথা থাকতো নবী ধ্যানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি পানে দেখবো আমি হেরা গোহা যা ধন্য হলো তাদের জীবন ছিল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর গড়ে। আবু বকর মোরালি দিনের পথে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে দুনিয়াতে পেল তারা জান্ন ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা